Har Har Mahadev. আজকে হলো 17 দিন, মানে বর্ধমান থেকে কেদারনাথ যাত্রা আজকে 17 দিন। তো এখন গৌরীকুণ্ড থেকে এখনও প্রায় 10 কিলোমিটার দূরে আছি, আর কেদারনাথ থেকে 40 কিলোমিটার দূর। মানে গৌরীকুণ্ড যেতে হবে আমাদেরকে প্রথমে, আর গৌরীকুণ্ডের পর আমাদেরকে গাড়ি ওখানে স্টে করে, মানে গাড়িটা ওখানে পার্কিং করে তারপরে ট্রেকিং করতে হবে। তো এখন সমস্যা হচ্ছে যে আমি অনেক জায়গায় ফেঁসে গেছি, যেখানে রাস্তা মানে ল্যান্ডস্লাইড হওয়ার পর রাস্তা ভেঙে গেছে।
ना ना ना, ऊपर है, नीचे यहाँ नहीं है।
এটা হচ্ছে রাস্তা, এই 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 এখান থেকে ল্যান্ডস্লাইড হয়ে এখানে পড়েছে। এই রাস্তা, ওই গাড়ি এদিক থেকে উঠে এদিকে পড়ে আসবে, কিন্তু
हाँ, वीडियो कॉल करो, दिखाऊंगा आपको नजारा यहाँ का।
না উঠতে পারছে না। এই বাসটাকে তোলার জন্য সবাই মিলে ঠেলছে হাতে করে। এখনো দাঁড়িয়ে আছে, এখনো মনে হচ্ছে 1 ঘন্টা টাইম লেগে যাবে আমাদেরকে আমাদের এই রাস্তা ক্লিয়ার হতে। এই হচ্ছে রাস্তার অবস্থা, গাড়ি আসতেই পারছে না, আর প্রচুর মানুষ এখানে ভিড় করে গেছে। সবাই ওপারে যাবে বলে, ওখানে ওই রাস্তায় যাবে বলে, কিন্তু রাস্তা তো খারাপ। এই যে বড় পাহাড় আর এই রাস্তা, এই রাস্তাতে গাড়ি কিন্তু আসতে পারছে না। আমরা এখন দাঁড়িয়ে, আমাদের এদিকে সবাই দাঁড়িয়ে আছে, আমরা এখন ওপারে যাব, আর ওপার থেকে গাড়িগুলো এপারে আসবে। ওরা প্রথমে আসবে, তারপর আমরা যাব। আর এদিকে মেঘও করেছে, বৃষ্টি মনে হচ্ছে পড়ছে। হেঁটে হেঁটে যাচ্ছি এখন রাস্তাতে, আমাদের গাড়ি আসছে। যাও যাও যাও, আও জলদি আও। কেদারনাথ আসা মানে মানে হাতে করে জীবন হাতে করে আসা, এই যে কোনো মুহূর্তে যা কিছু ঘটতে পারে এখানে। বৃষ্টি শুরু হয়ে গেল। বারিশ আরে বারিশ আরে বারিশ, বৃষ্টি শুরু হয়ে গেছে। কি ভাগ্যে আমরা এখানটা পার করে দিয়েছি। আবার সামনে যাই না কোনো এরকম ল্যান্ডস্লাইড আছে কিনা। বারিশ হরে বারিশ হরে।
এই যে চারিদিকে বৃষ্টি পড়ছে, হ্যাঁ কেদারনাথের মতো জায়গাতেও বৃষ্টি। আর এখন সেপ্টেম্বর মাস তো বৃষ্টি হবেই। আর এই রেনকোটটার দাম 50 টাকা, এখানে 50 টাকা এরকম রেনকোট পাওয়া যায়। আমি রেনকোটটা পরে নিয়েছি একদম মাথা থেকে পা পর্যন্ত। এখন যাবো সামনে দেখি রেনকোট পরে, তারপরে একটু বৃষ্টিটা কমলে তারপরে যাবো। খুব বৃষ্টি হওয়ার জন্য এখন কেদারনাথ যাওয়া কিন্তু হোল্ড হয়ে গেছে, পোস্টপন্ড হয়ে গেছে। তো সব থেকে বড় রিস্ক কি হচ্ছে সেটা হচ্ছে এই যে পাথরগুলো রয়েছে না, এগুলো যে কোনো মুহূর্তে ওই ওপর থেকে নিচে আসতে পারে। আর নিচে আসলে যে কোনো গাড়ি থেকে শুরু করে যারা থাকবে আশেপাশে তাদের কিন্তু স্পট ডেড। এখন আমরা গৌরীকুণ্ড থেকে এখনও প্রায় 7 কিলোমিটার দূরে আছি, আর বৃষ্টি পড়ছে। তো দেখি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবো, তাছাড়া উপায় কিছু নেই। মানে গৌরীকুণ্ডে আমাদেরকে পৌঁছাতেই হবে যেমন করে হোক। আমরা এটা নিয়ে নিলাম, এটার দাম 50 টাকা। আমার কাছে ছিল বাট আমি আনতে ভুলে গেছি, তাই দাদা এটা নিয়ে নিয়েছে 50 টাকা। আর জুতো কা কভার দেখাই না একবার, জুতো কা এটা হচ্ছে জুতোর কভার, মানে আমি যে জুতোটা পরে আছি এই জুতোর কভার এটা, এই জুতোটা লাগিয়ে, এই কভারটা লাগিয়ে নিলে আমার জুতোটা কিন্তু ভিজবে না। এখানে A to Z সবই পাওয়া যায়। Thank you. সব রেনকোট থেকে শুরু করে ছাতা, ব্যাগ, প্যান্ট, জামা প্যান্ট, জুতো সব, মানে শীতকাল কা जो পোশাক है সবই মিলতে है না, সবই। হ্যাঁ ঠিক আছে। জিনিস দেখাই তোমাদের, এই যে এটা হচ্ছে কর্পূর, আমরা বাংলায় কর্পূর বলি। এটা কি কাজ করে, এটা যখন আমরা যখন হরি মানে কেদারনাথের উপরে উঠে যাব তখন কিন্তু অক্সিজেন অভাব পড়বে, তাই এটার গন্ধ শুঁকে অক্সিজেন আমরা নিতে পারবো। এটাই তো বিক্রি হয় এখানে। কিতনা করকে ये সব? 20 का 3 है ভাই, বহুত দাম है ইধার। আমরা এখন সোনপ্রয়াগে আছি, এখানে কিন্তু বৃষ্টি কন্টিনিউ চলছে। আর এখানে গাড়ি মনে হচ্ছে যেন আর উপরে উঠতে দেবে না, সোনপ্রয়াগ পর্যন্ত লাস্ট। তারপরে আমাদেরকে খালি মানে হেঁটে যেতে হবে, ট্রেক করে যেতে হবে। গাড়ি মনে হচ্ছে আর উপরে যেতে দিচ্ছে না, হ্যাঁ ঠিক দিচ্ছে না, পুলিশ এদিকে পুলিশ আছে আটকে দিচ্ছে। এখানে গাড়ি পার্কিং করতে হবে, তারপরে হেঁটে আমাদেরকে উপরে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন সোনপ্রয়াগে আছি, আমরা কিন্তু গৌরীকুণ্ড এখানে পৌঁছাতে পারিনি। এখান থেকে গৌরীকুণ্ড 2 কিলোমিটার, মানে আমাদেরকে এখন হেঁটে 2 কিলোমিটার যেতে হবে, তারপরে আমাদের ট্রেকিং শুরু হবে। এটি আগে থেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করা না থাকলে কিন্তু ওখানে আটকে দেবে। তো আমার রেজিস্ট্রেশন করা আছে, আর রেজিস্ট্রেশন করার পরে যে কিউআর কোড দেবে সেই কিউআর কোডটা এখানে স্ক্যান করতে হবে। এখানে একটা মেশিন আছে, এই যে মেশিন আছে, এই মেশিনে স্ক্যান করতে হবে। মেশিনে স্ক্যান করার পর কিন্তু তবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। ঠিক আছে, এখন 11টা 11:30 বাজছে, তো ফাইনালি ওপেন করে দিয়েছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করবো। এই যে ভিড়, সেই লেভেলের ভিড় রয়েছে। আর এখন গৌরী মানে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাবো। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড যাওয়ার পর তারপরে আমার মনে হয় যেন অনেকটা টাইম লেগে যাবে, কারণ এখান থেকে প্রায় 2 কিলোমিটার।
এই রাস্তা অনেক কঠিন রাস্তা, এই রাস্তায় মানুষই ঠিকঠাকভাবে উঠতে পারছে না, তাহলে তো সাইকেল তো মানে আমি তো ভেবেছিলাম সাইকেল এখানে তুলবো, একদম পসিবলই নয় এখানে সাইকেল তোলা, একদম পসিবল নয়। এই অবস্থা, এই রাস্তা, এই যে পাথর ভাঙা রাস্তা, এই রাস্তায় যাওয়া খুব কঠিন। এই যে কত কষ্ট মানুষের, হ্যাঁ, তাতেও কিন্তু মানুষ এখানে আসবে না মনে হয়, আসবে। এই যে বয়স্ক মানুষের বেশি কষ্ট, আর সবাই হাতে একটা করে লাঠি নিয়ে নিয়েছে, তাতে সুবিধা। আর আমার এই যে I love বর্ধমানের ফ্ল্যাগ, এই যে এটা যতক্ষণ আছে কথা দিচ্ছি পার করে দেবো সব, যত কষ্টই হোক না কেন। নদী, আর এই যে মানুষ এইদিকে যাচ্ছে, আর ডান দিকে তাকিয়ে দেখো একবার এই দিকটা। তার জন্য ঘোড়াও আছে, ঘোড়াতে 3200 থেকে 3300 টাকা নেবে। এই যে ঘোড়া, এক একজনের জন্য 3200 থেকে 3300 টাকা, অনেক অনেক। তাও সরকারি রিপোর্ট এটা, মানে সরকারি পেমেন্ট অনুযায়ী 3200 থেকে 3300 টাকা। সামনে যাবো আরও, এই যে রাস্তা। আসি গৌরীকুণ্ড থেকে, এখন ট্রেকের জন্য রেডি হব। তো ভিডিওটা বেশি লং করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু অনেকটা ভিডিও লং হয়ে যাবে। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে, মানে আমাদের নেক্সট পার্টের জন্য ওয়েট করো তোমরা, স্টে টিউন।